গতকাল একটা সিনেমা দেখলাম আর একটা লাইন শুনলাম যে হাজব্যান্ডস এজ লাইক বা Matured লাইক ফাইন ওয়াইন। সময়ের সাথে সাথে Husband রা Matured হয়, ওয়াইন যেমন বা চিজ যেমন Matured হয় বয়সের সাথে সেরকম। আজকে সন্ধ্যাবেলায় ঋদ্ধি এসেছে হাফ বেলার জন্যে, আবার কল্যাণে ফিরে যাবে। ইচ্ছা করে ওকে বাড়িতে আসতে বলি, একবেলা আধবেলা হলেও অনেক কাজ জমে থাকে, সেগুলো একটু একটু হেল্প পায়। শর্টকাটে কফি মানে এত শর্টকাটে কফি বানিয়েছি, বৃষ্টি হয়েছিল বলে একটু কফি খেতে ইচ্ছা করেছিল, তাই জন্যে এত চটজলদি ওইভাবে প্যানে দিয়ে ব্রিউ করার আর দরকার হয় না, এগুলো ইনস্ট্যান্টই। মেশিনটার জন্য ফোম খুব ভালো হয়ে যায়। দিওয়ালি শেষ, আমার ছেলে বলে দিয়েছে মিস ফেস্টিভ্যাল শেষ মা, এবার গোটাও এই সেলিব্রেশনের ডেকোরেশন, এবার তুমি হ্যালোউইনের সাজাও। আজকে রাতের ডিনারটা বাইরেই করবো, মেজুনাতে ইচ্ছা আছে, অনেকদিন পাস্তা খাইনি। ওই লাইনটা বললাম শুরুতে, ওইটা নিয়ে একটা উপলব্ধি হয়েছে, সেটা আমার জীবনে ইদানিং একটা ঘটনায় ঘটলো, সেটাই বলি। আসামে আমি একটা ভিডিও করার ট্রাইপড স্ট্যান্ড ফেলে আসি, ঠিকঠাক আর কি রিজনেবল প্রাইসে ছিল, কিন্তু সেটা ব্যাপার না, ওটা আমার খুব কমফর্ট হয়ে যায় কাজ করতে করতে। তা আমি বলি ওটা পাওয়া গেছে যখন, ওটা কুরিয়ার করে দিতে বলো। কুরিয়ারও করে দেওয়া হয়েছে, কিন্তু কুরিয়ারটা কখন আসছে, কোথা থেকে কালেক্ট করতে হবে সেটা ফলো আপ করা হয়নি। ওকে বলাতে বলে অত তো গুরুত্বপূর্ণ জিনিস না, কলকাতায় নিজে অনেক পাওয়া যায়, ঘুরে ঘুরে কিনে নাও। আমার কথাটা শুনে খুব খারাপ লাগে। আমি বললাম এটা তোমার প্রফেশনাল একটা মানুষের থেকে কথাটা শোনা আমার ভালো লাগেনি, তোমার এটা বলাটা ঠিক হয়নি। এটা পরেও ফিল করে এক দু ঘন্টা পর, আমি বলে স্নানে চলে যায়, তারপরে নিজে ফলো আপ করে জিনিসটা আনিয়ে নেয়। তো এটাই ফিল করলাম, আগে হলে বিয়ের পরপর হলে হয়তো ও এই জেদটাই স্টিক থাকতো যে আমাকে কিনতেই হবে, ওটা বাদ দাও। সে বয়সের সাথে সাথে হয়তো বলে ফেলে, কিন্তু রিয়েলাইজেশনটাও হয়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Thank you.